ইতিহাসের পাতা উল্টালে আপনি একটি সুস্পষ্ট প্যাটার্ন লক্ষ্য করবেন। গত পাঁচশো বছরের যে প্যাটার্নটি তিনটি বিশাল সুপার পাওয়ারকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, আর আজ দুই হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে দেখা যাচ্ছে আমেরিকাও ঠিক সেই একই প্যাটার্ন ধাপে ধাপে অনুসরণ করছে। মনে হচ্ছে যেন আমরা সেই একই চিত্রনাট্য বা স্ক্রিপ্ট পড়ছি যা পূর্ববর্তী সুপার পাওয়ারগুলোকে ধ্বংসের অতল গহ্বরে নিয়ে গিয়েছিল। ঐতিহাসিক উদাহরণ, স্পেন ও ব্রিটেন। পনেরোশো নব্বই সালে স্পেন ছিল বিশ্বের সবচেয়ে ধনী সাম্রাজ্য। বিশ্বের অর্ধেকেরও বেশি সোনা এবং রূপোর নিয়ন্ত্রণ ছিল তাদের হাতে। অথচ মাত্র আশি বছরের ব্যবধানে তারা দেউলিয়া বা ব্যাংক্রাফট হয়ে গেল। উনিশশো চোদ্দ সালে ব্রিটেন ছিল মানব ইতিহাসের সর্ববৃহৎ সাম্রাজ্য। পাউন্ড ছিল সারা বিশ্বের রিজার্ভ কারেন্সি। অথচ মাত্র চল্লিশ বছরের মধ্যে এই বিশাল সাম্রাজ্যের অস্তিত্ব প্রায় বিলীন হয়ে গেল। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ছিল এক পরাশক্তি। তাদের হাতে ছিল নিউক্লিয়ার ওয়েপন্স, গ্লোবাল ইনফ্লুয়েন্স। এই সবকিছু ধূলিসাৎ হয়ে গেল মাত্র নয়শো দিনে। এবং এর কারণ কোন যুদ্ধ ছিল না, বরং এটি ছিল তাদের অভ্যন্তরীণ অর্থনৈতিক দোষ। আমেরিকা ইতিমধ্যে এই পতনের সাতটি ধাপের মধ্যে পাঁচটি ধাপ সম্পন্ন করে ফেলেছে। পতনের সাতটি ধাপও বর্তমান আমেরিকা। ধাপ এক, সামরিক শক্তির অতিরিক্ত বিস্তার, মিলিটারি ওভার এক্সটেনশন। বর্তমানে আশিটি দেশে আমেরিকার সাতশো পঞ্চাশটিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। তাদের সামরিক বাজেট পরবর্তী দশটি দেশের সম্মিলিত বাজেটের চেয়েও বেশি। চীন, রাশিয়া এবং ইরানকে একসাথে সামলানো বর্তমান আমেরিকার সক্ষমতার বাইরে চলে যাচ্ছে। ধাপ দুই, মুদ্রার মান অবমূল্যায়ন, কারেন্সি ডিবেজমেন্ট। উনিশশো একাত্তর সালে ডলার সোনা থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এটি ফিয়াট কারেন্সি তে পরিণত হয়। দুই হাজার বিশ সাল থেকে আমেরিকা ছয় ট্রিলিয়ন ডলারেরও বেশি অর্থ ছাপিয়েছে। গত পঞ্চাশ বছরে ডলার তার আটানব্বই শতাংশ ক্রয় ক্ষমতা হারিয়েছে। ধাপ তিন, ঋণের ফাঁদ, ডিবিটি স্পাইরাল। আমেরিকা আজ ছত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণে জর্জরিত। প্রতি বছর এক ট্রিলিয়ন ডলার কেবল ঋণের সুদ দিতেই খরচ হচ্ছে, যা তাদের প্রতিরক্ষা বাজেটের চেয়েও বেশি। পুরনো ঋণ শোধ করতে তারা নতুন ঋণ নিচ্ছে। এটি ডেট স্পাইরালের লক্ষণ। ধাপ চার, উৎপাদন ক্ষমতা হ্রাস, loss of productive capacity. America এখন আর প্রডিউস করে না, কেবল ভোগ করে। তাদের ম্যানুফ্যাকচারিং বেস চীন, মেক্সিকো এবং ভিয়েতনামে স্থানান্তরিত হয়েছে। স্পেনের মতোই তারাও আজ নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসের জন্য আমদানির ওপর নির্ভরশীল। ধাপ পাঁচ, সামাজিক অবক্ষয়, সোশ্যাল ডিসিএ। আমেরিকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ওপর মানুষের আস্থা এখন সর্বনিম্ন। অপরাধ, গৃহহীনতা এবং মাদকের প্রকোপ মহামারী আকার ধারণ করেছে। রাজনৈতিক মেরুকরণ দেশকে মানসিকভাবে বিভক্ত করে রেখেছে। ভবিষ্যৎবাণী, শেষ দুই ধাপ। আমেরিকা এখন পঞ্চম ধাপে আছে, বাকি কেবল শেষ দুটি ধাপ। ধাপ ছয়, রিজার্ভ কারেন্সি স্ট্যাটাস হারানো। ব্রিক্স ব্রিক্স জোট শক্তিশালী হচ্ছে, দেশগুলো ডলারের বিকল্প খুঁজছে।
ধাপ সাত, চূড়ান্ত পতন, টোটাল কলাপস। এটি ধীরে হবে না, বরং সোভিয়েত ইউনিয়নের মতো আকস্মিক ও বিশৃঙ্খল হবে। উপসংহার: প্রতিটি সাম্রাজ্য ভেবেছিল তারা ব্যতিক্রম, কিন্তু ইতিহাস কাউকে ক্ষমা করে না। এই প্যাটার্ন গাণিতিক এবং নির্মম। সিকোয়েন্স লক হয়ে গেছে, এখন প্রশ্নটা কেবল সময়ের, হয়তো দশ বছর, পাঁচ বছর কিংবা তারও কম।